আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কেমন আছেন? আর কিছুদিন পরে আমাদের বার্ষিক পরীক্ষা, ঠিক না? আজকে আপনাদের একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প। হ্যাঁ, আচ্ছা, এই গল্পের নাম হলো চেক আউট। এই গল্পের নাম কি? এখন আমি একজনকে প্রশ্ন করব, চেক আউট বলতে কি বোঝায়? কে বলতে পারবেন? হাত তুলেন তো দেখি। ওকে, আপনি বলেন।
চেক আউট বলতে কোনো রিসর্টে গেলে আমরা যখন মানে রিসর্টটা ছেড়ে দিব রুমটা, তখন আমরা ওই রুমের সব কিছু মানে জামা কাপড় গুছিয়ে ওটাকে চেক আউট করে।
আচ্ছা, এই এই এটা ছাড়া অন্য কিছু বুঝেন? কেউ বলবেন? হ্যাঁ বলেন।
স্যার, বাহিরে যাওয়ার আগে চুলার গ্যাস বন্ধ করেছে না তা চেক করা।
আ মাশাআল্লাহ, আর কি বুঝেন বলেন তো?
ঘর থেকে বের হওয়ার সময় সুইচ, ফ্যানের সুইচ, লাইটের সুইচ বন্ধ কিনা, গ্যাস লাইন অন কিনা সেটা চেক করা।
ও, আপনি বলেন, বসেন। হ্যাঁ, অন অ্যানাদার বলতে হবে, হ্যাঁ, অন্য কিছু বলতে হবে।
স্যার, ঘর থেকে বের হওয়ার সময় পানির কল ছাড়া আছে নাকি তাই চেক করা।
আচ্ছা, এবার বসেন। আচ্ছা, এখন আমরা যদি বলি স্কুল থেকে চেক আউট কিভাবে করব, তাহলে কি এর অর্থ কি হবে বলেন তো দেখি। দাঁড়ান, বসেন। হ্যাঁ, অন্যজন কথা বলা যাবে না।
স্যার, ব্যাগপত্র ব্যাগপত্র গুছিয়েছে কিনা, ময়লা আছে কিনা, ফ্যানের সুইচ মানে ফ্যানের সুইচ, লাইটের সুইচ সেগুলো বন্ধ আছে কিনা তা খেয়াল করা, এগুলোকে বলে চেক আউট।
মাশাআল্লাহ, চমৎকার, বসেন। আজকে ঠিক আছে, এখন আমরা আমরা অনেক কিছু চেক আউট করি। আমরা যখন বাসা থেকে বের হই, রিসোর্ট থেকে বের হই, বা স্কুল থেকে যখন চলে যাই, আমার সবগুলো ব্যাগ ঠিক আছে কিনা, ব্যাগে বই ঠিক আছে কিনা, কিছু ফেলে রাখছি কিনা, কারো এই অন্য কথা বলেন না, কারো কোনো জিনিস আমার ব্যাগের মধ্যে চলে আসছে কিনা, কারো কলম খাতা, আমরা এভাবে করে চেক আউট করে বের হই, ঠিক না? এটা একটা শৃঙ্খলা, এটা একটা গুণ, এটা একটা কি একটা গুণ। আচ্ছা, এখন আমরা এমন একটা চেক আউট নিয়ে আলোচনা করব যেটা আপনারা আগে কখনো করেন না, কিন্তু আজকে করবেন, ওকে? আচ্ছা, এখন হলো আমাদের যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, এখন এই বার্ষিক পরীক্ষার পড়াশোনা কতটুকু করেছি, সিলেবাস কতটুকু পড়েছি, কতটুকু শেষ করেছি, কতটুকু শেষ করতে পারি নাই, এটার একটা চেক আউট করবো আমরা। কেমন লাগলো বলেন তো? তাহলে আমরা শুনেন নাই, আবার বলছি, আমরা তো অনেক কিছুতে চেক আউট করেছি, ঠিক না? এখন যে চেক আউটটা করবো সেটা লেখাপড়ার ক্ষেত্রে, সিলেবাসের ক্ষেত্রে আমরা চেক আউট করবো। কিভাবে করবো আমি বলছি তোমাদেরকে। আমরা এক একটা সাবজেক্ট নিব। প্রথমে আমার সাবজেক্ট যেটা আমি পড়াই, হ্যাঁ, এই সাবজেক্টটি তুমি প্রথমে কি করবে, সিলেবাসটা বের করবে। এবং সিলেবাসটা বের করার পরে এক বন্ধুর হাতে সিলেবাসটা রাখবে, আরেক বন্ধুর হাতে, শোনো কথা বলো, অন্য কিছু করা যাবে না, এক বন্ধুর কাছে সিলেবাস থাকবে, আরেক বন্ধুর কাছে বই থাকবে। তোমরা দুইজন করে বন্ধু, দুজন করে কি বন্ধু, গ্রুপ হবে, মানে প্রতি টেবিলে দুজন আছে না, দুইজন বন্ধু, তোমরা দুজন একটা গ্রুপ, ওকে? তো এখন একজনের হাতে সিলেবাস থাকবে, আরেকজনের হাতে কি থাকবে, বই থাকবে। এখন কি করবে আমি বলি, ওই সিলেবাসের শুরু থেকে, আমার দিকে তাকাও সবাই, ওই সিলেবাসের শুরু থেকে একটা একটা করে একজন পড়ে বলবে যে প্রথম অধ্যায় এই সিলেবাসের ইমান ও আকায়েদ, এখান থেকে যে প্রশ্নগুলো হয় সম্ভাব্য, এখান থেকে সিলেবাস থেকে একজন প্রথমজন যার কাছে সিলেবাস আছে সে তাকে ধরবে। ধরার পরে যদি সে বলতে পারে আলহামদুলিল্লাহ, বলতে না পারলে বই থেকে তাৎক্ষণিক দেখে সঠিক সমাধানটা করে ফেলবে। এইভাবে তুমি চল্লিশ মিনিটের মধ্যেই, কয় মিনিটের মধ্যে তোমার যে বার্ষিক সিলেবাসটা আছে সেই চল্লিশ মিনিটের মধ্যেই তুমি একবার এটা রিভিশন দিতে পারবে। এইভাবে করে একজন আরেকজন, প্রথমে একজনের কাছে সিলেবাস থাকবে, সে প্রশ্ন করবে, দ্বিতীয়জন বই নিয়ে উত্তর দিবে, বই ছাড়া বা বই সহ, ওকে। এরপরের আবার দ্বিতীয় পর্যায়ে আরেকজনের কাছে বই সিলেবাস দিবে অপরজনের কাছে, এবং বই আরেকজনের কাছে যাবে। এইভাবে করে তুমি মাত্র দুইটা ক্লাস, একটা ক্লাসে সম্ভব, যদি না হয় তাহলে কমপক্ষে দুইটা ক্লাসে, তোমরা দুইটা ক্লাসে, ওকে। পরীক্ষার আগে যদি ক্লাসের বন্ধ পাও, নাহলে স্যারকে বলবে স্যার আমরা একটু রিভিশন দিই আপনার সাবজেক্টটা। এটা শুধু আমার সাবজেক্ট না, তুমি প্রত্যেকটা ক্লাসে যে টিচার আছে তাদেরকে বলবে স্যার আমরা নতুন একটা চেক আউটের গল্প শুনেছি, তো ওই চেক আউট আমরা আমাদের পড়াশোনায় প্রয়োগ করতে চাই। চেক আউটটা কোথায় প্রয়োগ করতে চাই? হ্যাঁ, আমার পড়াশোনা এবং সিলেবাসে চেক আউটটা করতে চাই। তো স্যারে তো বুঝবে না, স্যারে বলবে এটা আবার কেমন চেক আউট, কেমন গল্প। তুমি বলবে স্যার আপনি খালি একটু দেখেন আমরা করি, আমরা এই সিলেবাসটা নিয়ে একজনে বই পড়বে আরেকজন বই ধরবে, এইভাবে পুরা সিলেবাসটা পড়ে ফেলবো। তাহলে কি লাভ হবে দেখো, এই সিলেবাসটা যখন তোমরা একে অপরে চর্চা করবে, প্রশ্ন করবে, তখন তুমি যেই জিনিসটা শিখতে পারো নাই, তোমার সহপাঠী যেই জিনিসটা শিখতে পারে নাই তার কাছে ধরা পড়বে না, এই আমি তো এটা শিখি নাই, অথবা তুমি শিখেছো তাহলে তুমি ওকে বলে দিবা দোস্ত তুমি তো এটা শিখো নাই, এটা এইভাবে হবে, উত্তরটা ভুল হয়েছে। আবার যদি তোমরা দুজনেই না পারো তাহলে টিচারের কাছ থেকে শিখতে পারবে না। হ্যাঁ আচ্ছা, তাইলে আমরা যেভাবে লাইট ফ্যান বন্ধ করে সব কিছু চেক করে ঘর থেকে বের হই, কোনো ভুল হয় না, কিন্তু ভুল হলে অনেক অসুবিধা হয়ে যায়, ঠিক না? এভাবে যদি আমরা আমাদের লেখাপড়াটাই চেক আউট করি তাহলে কি আমাদের আর কোনো সংশয় থাকবে? কিছু ভুল কিছু ভুল থাকলে সংশোধন হয়ে যাবে না? আচ্ছা, তাহলে কি ফেল করার কোনো ভয় থাকবে? যদি কোনো ভুল থেকেও যায় তাহলে শিখা হয়ে যাবে না? আবার টিচারকে বললে টিচার শিখাই দিবে না? তুমি তোমার বন্ধুর সাথে কাজটা করতে না পারলেও তোমার বাসায় কথা বলো না, এই যে সোনামণিরা এদিকে, তাহলে কিন্তু গল্প বলা যাবে না। এই যে কথা বললে গল্প বলা যাবে না। দেখি তো গল্প শুনতে কে কে আগ্রহী, হাত তোলেন তো দেখি যে গল্পটা কার গল্পটা কার ভালো লাগছে, কে কে গল্পটা শুনেছে। ও তাহলে ঠিক আছে, তো সবাই তো গল্প শুনতে ভালো লাগে, তাহলে ইয়া করলেন কেন, যা কথা বলে কেন বলেন তো? কয়টা অভ্যাস, ক অভ্যাস হয়েছে, কথা বললেন বস, হ্যাঁ হাত নামান। কয় কথা না বললে স্যার, কথা না বললে ভাত হজম হয় না, ঠিক না? খালি কথা বলতেই হয়।
না না, আচ্ছা শুনেন, আচ্ছা তাহলে গল্পটা হাত দিয়ে না এরকম, এটা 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 শালীনতা না, শৃঙ্খলা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ আচ্ছা, আমরা যে ভালো, আপনাদের এই ক্লাসের ভিডিওটা দেখে সবাই সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা যদি চেক আউটটা করে তাহলে তাদের লাভ হবে না ক্ষতি হবে? আপনার স্কুলের সবাই যদি এই গল্পটা শুনে এই গল্পটা অনুযায়ী কাজ করে তাদের লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে না? আচ্ছা, আমরা যদি ভালো কোনো কাজ করি, এই শুনেন, আমরা যদি ভালো কোনো কাজ করি, এই কাজ যারা করবে সব সব আমরা পাবো, আওয়াজ করবেন না কেউ। আমরা যদি কোনো খারাপ কাজ করি, এই খারাপ কাজ যারা করবে আমার দেখা দেখি সব গুনাহ আমার কাছে মাথায় আসবে। আমরা কি এটা চাই? তাহলে আমরা কে কে ভালো কাজ করতে চাই হাত তুলেন তো দেখি সব সময়। আচ্ছা এখন হাত নামাবেন। এখন আমি একটা জিনিস বলবো, দেখি আপনারা কি কে কে স্কুলে আইসা মারামারি করতে চায় আর পড়ালেখা করতে চায় না, হাত তোলেন। আয় হ্যাঁ, একজনও নাই। ও একজনও নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার সবাই ভালো মানুষ, তাহলে এত মারামারি হয় কেন? এই আচ্ছা শুনেন, এই ক্লাসে তো, আচ্ছা শুনেন, এই ক্লাসে তো কেউ মারামারি করতে চায় না, তারপর মারামারি হয় কেন? এটা ওই যে শয়তান আমাদের কাঁধে, এই শোনেন, শয়তান আমাদের কাঁধে এসে পড়ে। শয়তান কি করে? তো শয়তানি করতে মন চাইলে কি করবেন জানেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বুকে ফু দিবেন। কি বলবেন শয়তানি করতে মন চাইলে বলেন তো? এটা বললে লাভ হবে কি জানেন? শয়তান দূর হয়ে যাবে, আল্লাহ আমাকে শয়তান থেকে রক্ষা করবেন। শয়তান আমাদের কাঁধে চলে আসে। আচ্ছা যে গল্পটা বলছিলাম গল্পটা শেষ করি, তাহলে আমরা এই চেক আউটটা পড়াশোনায় করব, ওকে? প্রতিটা সাবজেক্টে করব এবং ক্লাসে সময় না পাইলে আমরা বাসায় গিয়ে আম্মুকে বলবেন, আম্মু আসো তোমাকে একটা গল্প শোনাই, আজকে চেক আউটের গল্প তোমাকে শোনাই, তুমি আমার সাথে বসো, আমার এই গল্পগুলো শোনো, তারপর আমাকে একটু সহায়তা করো। দেখো তোমার কাছে তুমি সিলেবাসটা নাও, সিলেবাসটা নিয়ে আমাকে প্রশ্ন করো, আর আমার কাছে বই আছে, আমি সব উত্তরগুলো দিব। পারি কিনা? পারবা না? তোমার আব্বুকে বলবা অথবা তোমার আম্মুকে বলবা, অথবা অথবা তোমার ছোট ভাই অথবা ছোট বোন অথবা বড় ভাই বড় বোনকে বলবে। আর কাউকে না পাইলে, এই শোনো শোনো কথা, কথার মধ্যে কথা বলতে নাই। আর যদি কাউকে না পাওয়া যায় তাহলে কি করবে? তাইলে শোনো, তোমার পড়ার টেবিল আছে না? পড়ার টেবিল, তোমার পড়ার টেবিলকে তোমার বন্ধু বানাবে। পরে এই শোনো, আমি বলছি দাঁড়াও, পড়ার টেবিলকে তুমি বন্ধু বানাবে, বলবে পড়ার টেবিল তুমি আমার বন্ধু, তোমার কাছে এখানে বাম পাশে সিলেবাস রাখলাম, ডান পাশে বই রাখলাম, তুমি সিলেবাস বলো, আমাকে প্রশ্ন করো, আর আমি এই যে বই উত্তর নিচ্ছি। এইভাবে শোনো, বাম পাশে বই রেখে ডান পাশে বই রেখে বাম পাশে সিলেবাসটা রেখে দুজনেই দুজন থেকে হেল্প নিয়ে তুমি সহ পুরাটা নিজে নিজে একা একা শিখে ফেলবা। পারবা না?
আচ্ছা, তাহলে এখন আজকের গল্পের শিরোনাম হলো পড়াশোনায় চেক আউট করা। ওকে, এটা গল্পের শিরোনাম। আর আজকের শিক্ষা হলো আমরা পড়াশোনায় অগ্রগতি কতটুকু হয়েছে তা যাচাই বাছাই করা। মাশাআল্লাহ, আজকের গল্পটা কেমন লাগলো? তোমরা খুশি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকের এই গল্পটি SQSF স্মার্ট লাইব্রেরিতে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।